আপনি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা রিলস ভিডিও অথবা লং ভিডিও আপলোড করতে থাকেন আপনার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। যেহেতু অনেকেই মানুষ আছে যে ভিডিওতে ইফেক্ট পড়ে নিজস্ব কন্টেন্ট আপলোড করার পরে কিন্তু নিজের ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমরা কোন কোন সেটিংগুলো বন্ধ করবে, তাতে তোমাদের কখনো কিন্তু মনিটাইজে ইফেক্ট পড়বে না, কখনো তোমাদের ভিডিওতেও ইফেক্ট পড়বে না।
আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম চলে আসতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে যে সেটিং নামে প্রাইভেসি অপশানটা আছে এখানে ক্লিক করে নিতে হবে। দেখো অনেকে মানুষ আছে আমরা নিজস্ব ভিডিও আপলোড করি অথবা নিজস্ব লং ভিডিও আপলোড করি, তবুও কিন্তু আমাদের ভিডিওতে ইফেক্ট চলে আসে, অথবা আমাদের রিকমেন্ডেবলে কিন্তু গ্রোথ রিস্ক দেখায়, অথবা আমাদের কিন্তু মনিটাইজে রিস্ক হয়ে যায়। যেহেতু আমাদের ইফেক্ট পড়ে ভিডিও, তার কারণে কিন্তু আমাদের মনিটাইজ টুলসটাও কিন্তু চলে যায়। তাহলে এই সেটিংগুলো আমরা যদি বন্ধ করে রাখি তাহলে কিন্তু কখনও কিন্তু আমাদের মনিটাইজও ইফেক্ট পড়বে না, আর ভিডিওতেও কিন্তু কোনো ধরনের ইফেক্ট পড়বে না। তো এই যে কোনাতে সেটিংটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে তোমাদেরকে। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবো আমরা যে এখানে দেখবো কন্টেন্ট পারফরমেন্স নামে একটা অপশান আছে, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। যখনই আমরা এখানে ক্লিক করবো এখানে কিন্তু আমাদেরকে পাঁচটা অপশান শো করছে। এটা হচ্ছে ফেভারিট, একটা হচ্ছে সেন্সোইস, একটা হচ্ছে আনফলো, একটা হচ্ছে রিকন্টেন্ট, এখানে হচ্ছে ম্যানেজ ডিফল্ট। আমাদেরকে সর্বপ্রথম কিন্তু এখানে ম্যানেজ ডিফল্টে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখবো যে আমাদের যে সেটিংগুলো ডিফল্ট করা আছে এখানে কিন্তু আমাদেরকে এই সেটিংগুলো কিন্তু আমাদেরকে ডিফল্ট থেকে কিন্তু হাঁটিয়ে দিতে হবে। যতগুলো আমাদের ডিফল্ট নামে অপশান আছে এখানে কিন্তু আমরা যদি ক্লিক করি এখানে কিন্তু সোলেস নামে যে অপশানটা আছে এখানে কিন্তু আমাদেরকে সোলেস করে দিতে হবে সেটিংগুলোকে। যতগুলো আমাদের কিন্তু আমাদের এখানে সেটিং শো করবে সবগুলোতে কিন্তু আমাদেরকে সোলেস করে দিতে হবে। সোলেস করার পর এখানে ওকে নামে একটা অপশান আছে, এখানে কিন্তু ওকে করে দিতে হবে। এখানে যতগুলো আমাদের সেটিং আছে এখানে কিন্তু লেখা আছে যে unoriginal content and problematic sharing, মানে আমরা যে কোনো কারো ভিডিও যদি শেয়ার করি, যদি আমাদের শেয়ার থেকে কোনো ধরনের ইফেক্ট পড়ে থাকে ভিডিওতে, অথবা আমি যে শেয়ার করেছি মানুষের ভিডিওটা তাতে কিন্তু আমাদের ইফেক্ট পড়তে পারে, তার জন্য কিন্তু এখানে কিন্তু আমাদের ডিফল্ট করা আছে। আমরা ডিফল্টটাকে এখানে ক্লিক করে আমরা সি লোসে ক্লিক করে দেবো, এখানে কিন্তু সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর আবারও কিন্তু ওকে নামে অপশান আসবে, এখানে কিন্তু ওকে করে দেবো। এখানে সেন্সিটিভ কন্টেন্ট আছে, আমরা যদি কোনো ধরনের মনে করো কোথাও কিছু মারপিট দাঙ্গা হচ্ছে, কিন্তু কোনো একটা ভিডিও যদি আমি ওখান থেকে কিন্তু রেকর্ড করে আমি যদি আপলোড করি নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে, তার কারণে যদি হয়তো আমাদের কোনো ইফেক্ট পড়তে পারে ভিডিওতে, তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু ডিফল্ট করা আছে, এখানে কিন্তু সোলেস করে দেবো আমরা। এখানে যেভাবে আমরা সোলেস করবো এখানে কিন্তু আবার ওকে নামে অপশান আছে। তো এটাই শুধু না যে এখানে কিন্তু সোলেস করে দিলাম তিনটা, এটাই শুধু না, আরও আমাদের একটা সেটিং আছে। তো যতগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ডিফল্ট নামে যে অপশানগুলো ছিল এখানে লো কোয়ালিটি কন্টেন্ট নামে, unoriginal content and problematic sharing নামে, এখানে যতগুলো আমাদের ডিফল্ট নামে অপশান ছিল সবগুলো এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু সোলেস করে দিতে হবে। তারপর চলে আসবো আমরা একটু ব্যাকে। ব্যাকে আসার পর এখানে আরেকটু দেখে নেবো আমরা। যখনই আমরা কিন্তু রিলস ভিডিও আপলোড করি তখন কিন্তু নিজস্ব ভিডিওটা কিন্তু নিজের প্রোফাইলে কিন্তু চলতে থাকে, তখন কিন্তু আমরা সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের ইফেক্ট পড়ে আমাদের পড়ে। তো আমাদেরকে সেই যে কাজটি করতে হবে, আমাদেরকে চলে আসতে হবে এই যে মিডিয়া নামে অপশানটা। যখন আমরা এখানে ক্লিক করব মিডিয়াতে, এখানে ক্লিক করলে কিন্তু অনেকেরই দেখা যাবে যে এখান থেকে কিন্তু on mobile and data wifi and on wifi only, এখানে দুই অপশানের মধ্যে যে কোনো একটা তোমাদের যদি টিক লাগা থাকে এই যে অপশানগুলোতে, তাহলে তোমরা কিন্তু এখানে কিন্তু তোমরা কিন্তু টিকটা মেরে দিবে।
তো আমরা নেভার অটো প্লে ভিডিওতে যদি ক্লিক করে রাখি তাহলে কিন্তু নিজস্ব ভিডিওটা কিন্তু নিজে ওপেন হবে না, আর নিজে থেকে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু কখনো প্লে হবে না যতক্ষণ আমরা প্লে না করে। তাহলে কিন্তু এই কারণগুলোর জন্য কিন্তু আমাদের ভিডিওতে ইফেক্ট পড়ে আর আমাদের মনিটাইজে কিন্তু রিস্ক হয়ে যায়, অথচ আমাদের মনিটাইজটাও কিন্তু চলে যায়। তাহলে এই দুটো সেটিং কিন্তু কখনো কিন্তু তোমরা কিন্তু এইভাবে কিন্তু করে রাখবে না, আমি যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম সেভাবে কিন্তু তোমরা সেটিংগুলো কিন্তু বন্ধ করে দিবে। তো চলো দেখা হচ্ছে আবার একটা ছোটো নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে যাও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পেজ থেকে দেখে থাকলে কিন্তু পেজটাকে ফলো করে নাও।